নমস্কার বন্ধুরা, আমি কিন্তু একটা পার্কে এসেছি, আপনাদের দেখাবো যে দেখুন কত সুন্দর এখানে মেঘনাদ দত্ত শিশু উদ্যান। এই শিশু উদ্যানে রয়েছে বড় রকমের মাছ। এই দেখুন, আমি একটু দেখাবো আপনাদের। এই দেখুন, এই যে মাছ রয়েছে, তিমি মাছ। এই যে তিমি মাছটা দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই তিমি মাছের ওখানে আমি এখন রয়েছি। এই যে আমি দেখাচ্ছি সেই তিমি মাছের দৃশ্যটা আপনারা দেখবেন। এই দেখুন, এই যে তিমি মাছ, এই যে তিমি মাছের সবাই এখানে ওঠে বাচ্চারা, সেই জায়গাটা। এই যে তিমি মাছের ইয়ে আপনাদের দেখাচ্ছি তিমি মাছের দৃশ্যটা। আর এখানে আছে বিভিন্ন রকমের পার্কের যে বাচ্চাদের খেলার যে জায়গাগুলো থাকে সেগুলো রয়েছে, দোলনা আছে, বিভিন্ন রকমের, খুব সুন্দর। আসলে পরে বাচ্চাদের নিয়ে যদি এই মেলায়, এই পার্কে, সরি মেলা না, পার্কে যদি আপনারা আসেন, তাহলে আপনাদের বাচ্চারা কিন্তু এখান থেকে খেলাধুলা করে তাদের মনের শান্তি কিন্তু তারা পাবে এবং তারা কিন্তু এখানে আসলে পরে বাড়ি যেতে চাইবে না। এত সুন্দর এই পার্কের দৃশ্য। এই পার্কের দৃশ্য দেখলে কিন্তু আপনাদের মন ভালো লাগবেই বন্ধু। চারিদিকে বাড়ি রয়েছে, গাছপালা রয়েছে, দেখতে পাচ্ছেন। ওই যে আমি দেখাচ্ছি, এই দেখুন ওদিকে গাছপালা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় গাছপালা আছে এই পার্কে। হ্যাঁ, সেই গাছপালাগুলো চারিদিকে বেশ অক্সিজেন দিচ্ছে, খুব সুন্দর। এখানে আছে দেখুন, আমার পেছনটায় দেখতে পাচ্ছেন মাছ, হ্যাঁ, মাছের দৃশ্য। সেই মাছ কিন্তু ওই যে রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে মাছের উপরে উঠে কিন্তু বাচ্চারা খেলাধুলো করে, সেই রকম মাছ কিন্তু এখানে আছে। তো সেই মাছের উপরে উঠে সিঁড়ি দিয়ে বাচ্চারা খেলতে পারে, সেই রকম একেবারে আমাদের বাড়ির পাশেই সন্ধ্যাবেলা জ্বালানো হয়, আলো জ্বালানো হয় এবং ফোয়ারা আছে। সেই ফোয়ারা এখন যদিও বন্ধ আছে, কিন্তু সেই ফোয়ারায় খুব সুন্দর ঝর্ণা। এই যে এইখানটায় দেখুন ফোয়ারাটা বন্ধ আছে। এই যে আরও কিছু কিছু আলো জ্বালানো হয়, কিন্তু সেই আলোগুলো এখন আপাতত বন্ধ আছে। যেহেতু বন্ধ আছে সেই জন্য আপনাদের আমি সেই আলোর ছটা আমি দেখাতে পাচ্ছি না, কিন্তু দেখুন খুব সুন্দর কিন্তু লাগছে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, আপনাদের আসলে চিত্তাকর্ষক। এবং তিমি মাছ সে কিন্তু রয়েছে। আর এখানে আপনাদের সবথেকে বেশি ভালো লাগবে চারিদিকে গাছপালা, তারপরে একটা পাহাড় বানানো রয়েছে, সেটা ওদিকটায় আমি যাচ্ছি না। পাহাড়টা হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
আমার Wellness TV.
Wellness TV. YouTube আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, লাইক ফাইক করে দেবো, share করে দেবো।
okay okay, thank you thank you. হ্যাঁ, এক বন্ধু ভাই আর কি, সে জিজ্ঞাসা করছে, তো সেই জন্য আমি একটু তার কথার উত্তর দিলাম। তো যাই হোক বন্ধুরা, যারা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যান্য বন্ধুদের একটু দেখবার সুযোগ করে দেবেন, ঠিক আছে? তো এইটাই আপনাদের কাছে বলছি। এবং এখানে সমস্ত ধরনের দেখুন চারিদিকে কিন্তু বাড়ি বেষ্টিত, আমার বাড়ির পাশেই কিন্তু এই পার্কটা। আমি এতদিন আপনাদের সেই ছবিটা দেখাইনি, কিন্তু আজকে ভাবলাম যে না, একটু বন্ধুদেরও দেখাই, বন্ধুদের সাথে আমি শেয়ার করি, তাই কিন্তু আমি শেয়ার করলাম। যারা দেখছেন প্রত্যেকে জানাবেন কেমন লাগলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর আপনারা যদি আমার এখানে আসেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ধন্যবাদ যারা দেখছেন প্রত্যেককে জানাই আমার মনের অন্তঃকরণ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।